ইংরেজি বর্ণমালাতে কে অক্ষরটা 2 সংখ্যার সাথে সম্পর্কিত সংখ্যাতত্ত্ব অনুযায়ী, আর এই 2 আমাদের সৌরজগতের চন্দ্রকে ইন্ডিকেট করে। তাই কে নামের ব্যক্তিদের মধ্যে চন্দ্রের বেশিরভাগ প্রভাব কিন্তু দেখা যায়। কে অক্ষরের অধীনে থাকা মানুষগুলো বেশ রোমান্টিক, গোপন, যত্নশীল হয় এবং অন্যদের সামনে তাদের আবেগ লুকোনোর একটা ক্ষমতা রাখে। সম্পর্ক এবং প্রেম সম্পর্কিত বিষয়গুলির ক্ষেত্রে এই লোকেরা কিন্তু খুব সিরিয়াস। আপনি যদি একজন জীবনসঙ্গীর খোঁজ করেন তাহলে কে নামের লোকেরা এমন একজন হতে পারে। খাঁটি হৃদয়ের মানুষ যারা কোনো অবস্থাতেই লোভ বা স্বার্থপরতা ছাড়াই আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে। কে নামের যারা হয়ে থাকে তারা রোমান্স এবং প্রেমের ব্যাপারে একটি খোলা মন থাকে। সংখ্যাতত্ত্ব অনুযায়ী কে যেহেতু 2 নম্বর সংখ্যার সঙ্গে সম্পর্কিত, তাই 2 সংখ্যার যা গুণ রয়েছে তাই বিদ্যমান এই আদ্যক্ষরের নামের মানুষদের মধ্যে। এরা যে কোনো পরিস্থিতিতে সমতা রক্ষা করে চলেন, তাই কোনোভাবে বিপদে পড়লেও এরা উতরে নিতে পারেন নিজেকে। এরা নিজের দ্বারা আশেপাশের লোকজনকে অনেকটাই প্রভাবিত করতে পারেন। এই ধরনের মানুষরা খুবই দৃঢ় মনস্ক হন, তবে কোনো জায়গায় অশান্তি শুরু হলে সেখানে শান্তি স্থাপনের জন্য কিন্তু সবচেয়ে আগে উদ্যোগ নেন এই মানুষরা। তারা সবসময় ভালো কাজ করে থাকেন। এই ধরনের মানুষরা খুবই ভালো মধ্যস্থতাকারী হিসেবে প্রতিপন্ন হয়ে থাকেন। ভালো কাজ করে দেখানোর জন্য প্রয়োজনীয় সমস্ত গুণ এদের মধ্যে থাকে। প্রত্যেককে সঙ্গে নিয়ে চলতে এরা পছন্দ করেন। গোষ্ঠীবদ্ধ হয়ে কাজ করার জন্য এদের জুড়ি মেলা ভার। কে নাম দিয়ে যাদের শুরু হয় তারা গুটিয়ে যাওয়া বা লাজুক প্রকৃতির একটু হয়ে থাকে। খুব বেশি ছক করে প্ল্যান করে চলতে এরা ভালোবাসে। এদের মধ্যে দয়া মায়া প্রচুরভাবে থাকে। কোনো কিছু পাওয়ার জন্য কিন্তু এরা বহু দূর যেতে পারে। ধৈর্য প্রচুর হয়ে থাকে এদের। তবে কে নামের আদ্যক্ষর থাকলে এই মানুষরা বেশিরভাগ ক্ষেত্রে জেদকে ইতিবাচকভাবেই কাজে লাগায়। আবার নামের অধ্যক্ষ যদি কে হয় তাহলে এরা খুব পরোপকারী হয়ে থাকে। মন এদের শান্ত ও স্নিগ্ধ এবং বেশ কোমল প্রকৃতির হয়ে থাকে। যে কোনো পরিস্থিতিতে এরা সমতা রক্ষা করে চলতে বেশ ভালোবাসে।